আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের যে একটা বাবুর আমরা অপারেশন করেছিলাম আগে গতদিন বায়োপসি নেওয়ার জন্য, ওসমান নাম, তার এখান থেকে টিউমারের একটা বায়োপসি নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বায়োপসিটি ভালো এসছে, একটি বেনাইন টিউমার এসছে, সলিটারি বোন সিস্ট আসছে। তো আমরা আজকে এই সিস্টের ক্ষেত্রে এই গর্তের মধ্যে আমরা তার পায়ের থেকে একটু হাড় নিয়ে এই গর্তটা পূরণ করে দিব, যেন এই খাওয়া জায়গাটা, এই খরল জায়গাটা সে পূরণ হয়ে যায় এবং এটা ঠিক এই নিচের হাড়ের মতো যেন এটা হয়ে যায়। এই প্রক্রিয়াটা আজকে আমরা মোটামুটি ভিডিওতে দেখাবো। পায়ের কাছ থেকে তো পেটে আর এক্সট্রা হাড় আছে, টিবুলা হাড়, টিবুলা হাড় থেকে শ্যাফট থেকে অল্প একটু, আমাদের নিতে হচ্ছে অল্প একটু হাড় কেটে নিয়েছি। এই হাড়টা আমরা এখন ছোট ছোট টুকরো টুকরো করে ফেলেছি, কাঠির মতো ছোট ছোট টুকরো করে ফেলেছি। এই টুকরোগুলো দিয়ে আমরা এই যে জায়গাটা গ্যাপটা থাকলো, এই গ্যাপটাকে পূরণ করে, এই গ্যাপটা টিউমার ছিল সেই টিউমার দিয়ে ফাঁকা থাকলো, এই ফাঁকা থাকার ফলে কি হবে, হাড়টা দুর্বল না হয়, হাড়টা যেন দুর্বল না হয় এই হাড়ের টুকরোগুলো আমরা দিয়ে দিব। এই হাড়ের টুকরোটা বিশেষত্ব হচ্ছে, যেমন এটা থেকে আজকে নতুন হাড় গ্রো করবে, এভাবে এই গর্তটা পূরণ হয়ে যাবে। হচ্ছে যে এই সেই গর্তটা, এই গর্তটা সেই টিউমার যেটার ভিতরে ছিল, এখানে একটা গর্ত হয়ে গেছে। এই গর্তটা আমরা বোন গ্রাফট দিয়ে, এই নতুন বোন দিয়ে এটা পূরণ করে দেবো। এটা গর্তটা একটা টিউমারের গর্ত, এটা একটা। আমরা এখন এই গর্তটা যেটা ছিল সেই গর্তটা আমরা পূরণ করে দিচ্ছি নতুন হাড্ডি দিয়ে। এই দেখতে পাচ্ছি এখানে যে বোন গ্রাফট ছিল, এই বোন গ্রাফটটা দিয়ে আমরা এই গর্তটাকে পূরণ করে দিচ্ছি।